ভারতবর্ষের রাজনীতিতে সেন্টিমেন্টের রাজনীতি কিন্তু বারবার দেখা গেছে এবং অনেক রাজনৈতিক দল কিন্তু সাফল্য পেয়েছে। আমরা যদি বলি কোনো জাতি, কোনো সম্প্রদায়কে নিয়ে বা তাদের সেন্টিমেন্টের রাজনীতি, এটা বারংবার হয়েছে এবং সেই সেন্টিমেন্টের রাজনীতিতে একদিকে যেমন অনেকটাই কিন্তু নির্ণায়ক ভূমিকা হয়ে উঠেছে, আর সেই সেন্টিমেন্ট রাজনীতি এবারে কিন্তু বাংলায় 2026 বিধানসভা নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। 2021-এও ছিল, 2021-এ তৃণমূল কংগ্রেসের স্লোগান ছিল বাংলার নিজের মেয়েকেই চাই, আর এবারে তৃণমূল সেই বাঙালি সেন্টিমেন্ট নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আর সেই সেন্টিমেন্টের রাজনীতি বাংলার কিন্তু রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সেন্টিমেন্টের রাজনীতি, ইন্দিরা গান্ধী যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন ঠিক সে সময় ঘোষণা করেন যে গরিবি হটাও, এবং ইন্দিরা গান্ধীর স্লোগানের একটাই উদ্দেশ্য ছিল যে দেশে যে গরিব মানুষ রয়েছে সেই গরিব মানুষদের স্বাবলম্বী করে তোলা। কিন্তু ইন্দিরা গান্ধী এই ঘোষণার পরেই বামফ্রন্ট সে সময় ঘোষণা করে যে ইন্দিরা গান্ধী দেশ থেকে গরিবদের তাড়াতে চাইছেন, এবং সেই প্রচার কিন্তু দুই দলই কিন্তু ব্যাপক প্রচারে ঝাঁপিয়ে পড়ে। একদিকে ইন্দিরা গান্ধী যেমন গরিবি হটাও, ঠিক তেমনই বামপন্থীরা বলেন ইন্দিরা গান্ধী গরিবদেরকে দেশ থেকে তাড়াতে চাইছেন। ফলে সেই সেন্টিমেন্টই কিন্তু চলছিল। এরপরেই বিজেপির সর্বভারতীয় সভাপতি হন লালকৃষ্ণ আদবানি এবং তিনি কিন্তু রাম মন্দির ইস্যুতে ঝাঁপিয়ে পড়েন এবং সেই রাম মন্দির ইস্যু বিজেপিকে ব্যাপক সাফল্য এনে দেয়। এবং বলা যেতে পারে সেই রাম মন্দির কেন্দ্র করে যে রথযাত্রা করেছিলেন লালকৃষ্ণ আদবানি, তা কিন্তু সারা দেশে কিন্তু স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে। ফলে এই রাম মন্দির বা সেই হিন্দুত্ব ইস্যু কিন্তু বিজেপির জন্য অত্যন্ত পজিটিভ হয়। আর সেই রাম মন্দিরকে হাতিয়ার করেই বিজেপি কিন্তু বারবার ক্ষমতা এসেছে। আমরা যদি বলি 1996 সালে 13 দিনের সরকার করে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে, এরপর 1998, 1999, এরপর 2014 থেকে এখনও দেশের সরকার রয়েছে সেই রাম মন্দিরকে ইস্যু করেই। কিন্তু সেন্টিমেন্টের রাজনীতিতে যদি বলা যায় কংগ্রেস কোথাও যেন অনেকটা পিছিয়ে। বিভিন্ন রাজ্যের কথা যদি বলা হয়, রাজস্থান জাটদের নিয়ে রাজনীতি, ঝাড়খণ্ডে এসটি বা আদিবাসীদের রাজনীতি, ঠিক সেইভাবে কিন্তু রাজনীতি কিন্তু বারবার হয়ে এসছে। আর উল্টো দিকে যদি বলা চলে যে বাংলার ক্ষেত্রে যদি বলা যায়, বাংলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 2021 সালে তার স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকেই চায়, এবং সেই স্লোগানকে হাতিয়ার করে কিন্তু ব্যাপক সাফল্য পায় তৃণমূল কংগ্রেস। এবং 2026 বিধানসভা নির্বাচন ঠিক আগেই কিন্তু সেই বলা চলে স্লোগান কিন্তু হাতে পেয়ে গেছে, যেখানে বাঙালি বিশেষ করে দেশের বিভিন্ন রাজ্যে যেখানে রোহিঙ্গা মুসলিমদের তাড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে বিভিন্ন রাজ্য সরকার, আর ঠিক সেখানেই তাদেরকে বাঙালি বলে দেওয়া বা বাঙালি সেন্টিমেন্ট নিয়ে ঝাঁপিয়ে পড়লো তৃণমূল কংগ্রেস। অর্থাৎ সেই সেন্টিমেন্টের রাজনীতি, আর সেই সেন্টিমেন্টের রাজনীতিতে নিজেদের গাও কিন্তু ভাসিয়ে দিল বিজেপি। প্রধানমন্ত্রী Narendra Modi এসেছিলেন, দুর্গাপুরে সভা করলেন এবং সেই সভায় প্রধানমন্ত্রী যে বক্তব্যটা শুরু করেন তা হচ্ছে সেই জয় শ্রীরাম স্লোগান নয়, স্লোগান সেই মা দুর্গা মা কালী দিয়ে বক্তৃতা শুরু করেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. তখন এই বাংলায় যদি বলি মা কালী বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পূজিত হন, তারাপীঠে মা তারা, বালুরঘাটে মা বল্লা এবং বিভিন্ন বিভিন্ন মন্দিরে কিন্তু ঠিক সেরকম রয়েছে। এবং বাংলায় তো ডাকাত কালীর বিষয়টি আমরা জানি। ফলে প্রধানমন্ত্রী বক্তৃতায় কিন্তু সেই জয় শ্রীরাম ছিল না, তিনি শুরু করেন মা কালী মা দুর্গা দিয়ে। সামনেই দুর্গাপূজা, সুতরাং এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বলা যেতে পারে যে সেন্টিমেন্টের রাজনীতি, কংগ্রেসের কথা যদি বলা হয়, কংগ্রেস গত কয়েক বছরের মধ্যে রাহুল গান্ধী শুরু করেছিলেন ভারত জোড়ো যাত্রা, কিছুটা সাফল্য পায়। এবং পাশাপাশি এটাও ছিল যে নফরত কি বাজার মে মহব্বত কি দোকান, সেই সব স্লোগানও সাফল্য পায়। কিন্তু ভোটের রাজনীতি সেই সাফল্যটা কিন্তু আসেনি। কিন্তু বলা যেতে পারে যেইভাবে চলছে, একদিকে বিজেপি হিন্দুত্ব ইস্যু তো রয়েছেই, কারণ বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন সেটা নিয়ে এই বাংলায় রাজনীতি করে সাফল্য পেয়েছে বিজেপি, তাই ভিত কিছুটা মজবুত করতে পেরেছে। এবং 2026 বিধানসভা নির্বাচনে এটাই কিন্তু বিজেপির প্রচারের প্রধান হাতিয়ার হতে চলেছে। তৃণমূল কংগ্রেস তারাও সেই বাঙালি সেন্টিমেন্ট নিয়ে ইতিমধ্যেই রাস্তা নেমেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারা বিভিন্ন জায়গায় কিন্তু ঠিক এই কথাটাই কিন্তু বলার চেষ্টা করছেন যে বাঙালি হলেই বাঙালিদের নানাভাবে বিব্রত করছে বিজেপি শাসিত রাজ্যগুলি। ফলে সেই সেন্টিমেন্টের রাজনীতি, আর সেই সেন্টিমেন্টের রাজনীতি কোথাও যেন নিজেদের মিলিয়ে দিতে পারছে না কংগ্রেস। আর ঠিক সেইখানে শতাব্দী প্রাচীন যে দল বা বলা যায় যাদের দেশের স্বাধীনতা আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তারাই কোথাও যেন রাজনীতির যে টক্কর, সেই টক্কর নিজেদের যেন মেলে ধরতে পারছে না। ফলে অনেকেই বলছেন যে তাহলে কংগ্রেস কি যে রাজনীতি যেভাবে তাদের গুরুত্ব কমে যাচ্ছে ভারতবর্ষের রাজনীতিতে, তাহলে কি অদূর ভবিষ্যতেই কংগ্রেসকে, জাতীয় কংগ্রেস কি জেনারেল নলেজের পাতায় পাওয়া যাবে? সেভাবে মাঠে ময়দানের রাজনীতিতে পাওয়া যাবে না? কারণ যেভাবে কংগ্রেস ইস্যু নিজেদের খুঁজে ধরতে পারছে না, জনগণের সামনে মেলে ধরতে পারছে না, এবং সেই কংগ্রেস যেভাবে সেন্টিমেন্টের রাজনীতিতেও নিজেদের মিলিয়ে ধরতে পারছে না, ফলে এই প্রশ্ন কিন্তু অনেকে করছেন যে অদূর ভবিষ্যতে হয়তো কংগ্রেসকে জেনারেল নলেজের পাতায় খুঁজতে হবে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।